আটা, ময়দা, চালের গুঁড়ো, সুজি ছাড়াই আজকে বানাবো সুপার হেলদি একটা রেসিপি, যেটা রোজ খাওয়া যাবে সকাল, বিকেল, দুপুর যখন ইচ্ছে। আর এটা যাদের সুগার আছে তারাও যেমন খেতে পারবে, যারা তাড়াতাড়ি ওয়েট লস করতে চাইছে তারাও খেতে পারবে, বাচ্চা থেকে বড় সবার জন্য এটা উপকারী, পুরো ফাইবারযুক্ত, ভিটামিনসে ভরপুর। এইরকমই আজকের রেসিপি। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই আমাকে কিছু সবজি নিয়ে নিতে হবে। তা আমি যে কোনো খাবারেই যতটা সম্ভব সবজি মানে দিতে পারা যায় ততটা সম্ভব আমি সবজি দেওয়ার চেষ্টা করি। তো এখানেও ঘরে যা যা সবজি মোটামুটি আমার কাছে ছিল সেই সবজিটা দিয়েই আমি এখানে এই রান্নাটা করব। তো এর মধ্যে আমি একটু গাজর নিয়ে নিলাম। গাজরটাকে একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছি। সাথে নিয়ে নেব পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও তাই একইভাবে কেটে নেব। আর এখানে পেঁয়াজে যদি কারো অসুবিধে থাকে বা পুরো নিরামিষ করতে চাই আমরা, তাহলে সেক্ষেত্রে পেঁয়াজটাকে আমরা একদম মানে বাদ দিয়ে করতে পারি। এর সাথে দিয়ে দেব ক্যাপসিকাম। তো সেটাও সামান্য পরিমাণ ক্যাপসিকাম এখানে দিয়ে নিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতার গন্ধটা এখানে কিন্তু বেশ ভালো লাগে, তাই ধনে পাতা বেশ কিছুটা দিয়ে নিলাম। আর আদা কুচি দিয়ে দেবো, চার পাঁচটা কাঁচা লঙ্কাও এখানে কুচি করে দিয়ে দিলাম। ঝালটা নিজের মতো করে দিতে হবে, বাচ্চা থাকতে পারে ঝালটাকে পুরোটা স্কিপও করা যেতে পারে। তো এরকম একটা বড় কোনো আমি একটা বাটি টাইপের জিনিস নিয়ে নেব, তার মধ্যে সমস্ত সবজিগুলোকে এক এক করে আগে অ্যাড করে নেব। এবার এর সাথে যেটা অ্যাড করব সেটা হলো jowar atta. Jowar atta সাধারণত আমরা নাম শুনেছি, এটা কিন্তু মিলেট এক ধরনের, একদম ফুল ফাইবারযুক্ত। আর এবার এটা প্রশ্ন হতে পারে যে এটা পাওয়া যাবে কোথায়? এখন অনলাইনে ভীষণভাবে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমরা যদি কলকাতায় থাকি তো কলকাতার যে কোনো গ্রসারি মানে বড় মুদিখানার দোকানে কিন্তু পাওয়া যায়। তো এটা এক বাটির মতো আমি মেপে নিয়ে নিলাম। এর সাথে রোস্টেড জিরে পাউডার গুঁড়ো করা ছিল সেটা আমি দিয়ে দিলাম, ঘরেই ছিল। আর হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ এখানে দিয়ে নিতে হবে জোয়ান। জোয়ানটা দিলেও কিন্তু এর টেস্টটা ভীষণ ভালো হয়, আর জোয়ানটা তো খাওয়াটাও উপকার। তো এবার প্রথমে কি করব, সবগুলোকে একসাথে খুব ভালো মতো করে মিক্সড করে নেব। নিয়ে এরপর এর মধ্যে জলটাকে আমরা অ্যাড করব। আর জলটাকে কখনোই একবারে না, এরকম জলটাকে ছিটিয়ে ছিটিয়ে আস্তে আস্তে করে মাখতে থাকবো। নর্মাল যেরকম আমরা রুটির আটা মাখি না, সেরকম কিন্তু এটা সাধারণত মাখা যাবে না, যেহেতু এটা পুরোপুরি গ্লুটেন ফ্রি। হুম তো এবার সবার শেষে আমরা নুনটা দেব। নুনটা প্রথমে দিলে সবজি থেকে কিন্তু জলটা ছেড়ে যাবে, সেই কারণে নুনটা সবার শেষে দেব। দিয়ে এবার ভালো করে এটাকে মানে মিক্সড করে নিতে হবে। তো এবার এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, একদম পুরো আঠা ব্যাপারটা কিন্তু একেবারেই থাকবে না, একটু ছাড়া ছাড়া ব্যাপারটা থাকবে। তো এবার নর্মাল আমরা রুটির যেরকম বেলি সেভাবে বেললে এখানে বেলা যাবে না। তো সেক্ষেত্রে আমি কি করলাম, এরকম একটা কটন কাপড় নিয়ে নেব, নিয়ে তার উপরে একটা লেচি এরকম নিয়ে নেব। নিয়ে আস্তে আস্তে হাত দিয়েই এটাকে এরকমভাবে ছড়িয়ে রুটির আকার দেওয়ার চেষ্টা করব। তো হাত দিয়ে যেহেতু করেছি একদম পারফেক্ট মানে রুটির আকারটা হবে না, একটু তেড়া বেঁকা হচ্ছে। যাই হোক, তো একটা এরকম তাওয়া বসিয়ে দেবো আর সামান্য পরিমাণ ঘি এর মধ্যে অবশ্যই মানে ছড়িয়ে নিতে হবে। ঘির বদলে এখানে তেলটাও দেওয়া যেতে পারে, কারণ না হলে পরে এটা না একদম লেগে যাবে অনেক, মানে যদি আমরা ডিরেক্ট তাওয়ার মধ্যে দিই তাহলে কিন্তু লেগে যাবে, সেটা ওঠাতে অসুবিধা হবে, সেই জন্য একটু দিয়ে নিলাম। দিয়ে এরপর আস্তে করে ওই কটন কাপড়টা শুদ্ধই এটাকে উল্টে দিলাম। খুব মানে ইজিলি কিন্তু এটা মানে উল্টানো যায় আর ছেড়ে চলে আসে। দিয়ে এবারে আর এটাকে মানে কোনো হাতা খুন্তি দিয়ে কিচ্ছু করব না, এটাকে মোটামুটি তিন চার মিনিট এভাবেই কম আঁচে একটু হতে দেব, মানে যাতে সেদ্ধটাও হয়ে যায়। যেহেতু একটু মোটা তো একটু সেদ্ধটা হতে সময় লাগবে। এবার যখন দেখব চারপাশে থেকে যে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন আস্তে আস্তে করে এটাকে তোলার চেষ্টা করব। কখনোই এটা তাড়াহুড়ো করে কিন্তু উল্টানোর চেষ্টা করব না, যেহেতু এটা গ্লুটেন ফ্রি, যেটা আমি আগেই বললাম, এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। এক পাশটা পুরোপুরি হয়ে গেলে পরে তবেই আমরা আর এক পাশটা এরকমভাবে তৈরি করে নেব। যখন দেখব দুপাশটা খুব ভালো মতো করে এরকম ভাজা হয়ে গেছে, তখনই এটা নামাবো। ভেতরে কাঁচা কাঁচা থাকলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আরও একটা পদ্ধতি, যেটা আমি বাড়িতে সাধারণত এরকমভাবেই বানিয়ে থাকি, সেটা ডিরেক্ট এরকম তাওয়াটাকে গরম করে তার মধ্যে হালকা একটু ঘি দিয়ে তারপর এরকম হাত দিয়েই আস্তে আস্তে বসিয়ে দিই। আমার এটা করতে বেশি মানে ইজি মনে হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে যারা নতুন আমরা বানাচ্ছি তাদের ক্ষেত্রে এভাবে বানাতে বারণ করব, কারণ এটা একটু রিক্সি হয়ে রিস্ক হয়ে যায়, কারণ পুড়ে যাওয়ার চান্স থাকে হাত। তো সেক্ষেত্রে ওই যেটা আমি প্রথম পদ্ধতিটা বললাম সেই পদ্ধতিটাতেই করা যেতে পারে। এভাবে আমি কয়েকটা এরকম আস্তে আস্তে করে বানিয়ে নিলাম। আর এটা কিন্তু ভীষণ ভারী, মোটামুটি একটা খেলেই সকালবেলার breakfast বলো বা দুপুরের লাঞ্চ হলে হয়ে যায়। বেশ ভারী একটা খাবার আর পুরো ভিটামিনস, ফাইবার্স, মিনারেলসে পুরো ভরপুর। আর এবারে এর সাথে এমনি এমনিও খাওয়া যেতে পারে, সবজির সাথেও খাওয়া যেতে পারে। তো আমি সাধারণত এরকম দই দিয়েই খাই। তো এরকম ঘরে পাতার দু চামচ টক দই নিয়ে নেব, তার মধ্যে সামান্য পরিমাণ একটু বিট নুন দিয়ে দেব, আর তার সাথে একটু চটপটি ব্যাপারটা আনার জন্য লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এগুলো সবই অপশনাল, শুধু শুধু দইটা দিয়েও খাওয়া যেতে পারে। একসাথে ভালো করে মিক্সড করে নেব। চাইলে পরে এর এর মধ্যে না একটু শসাও ছড়িয়ে দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো হয়। তো এটা আমার মোটামুটি তৈরি হয়ে গেল, ভীষণ হেলদি দারুণ একটা খাবার। তো কেমন লাগলো রেসিপিটি জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি মাঝে মাঝেই এরকম সুপার হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা সকলের জন্য মানে সবাই খেতে পারবে। তো বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, আজকে এ পর্যন্তই, চলো টাটা।